এই ভিডিওতে আমরা আলোচনা করব 2025 সালের নবম শ্রেণীর মানবিক শাখা যারা নিবে, অর্থাৎ আর্টস, তাদের জন্য কি বইগুলো থাকবে আগামী বছর। চলো আমরা একটু এক নজরে দেখে আসি এবং বইয়ের কভার পেজগুলোও দেখে আসবো, অর্থাৎ কি কি বইগুলো মূলত হবে আগামী পরীক্ষায়। দেখো, মানবিক শাখা 2025 সালের বইসমূহ হচ্ছে বাংলা সাহিত্য এবং একটি সহপাঠ থাকবে, বাংলা সহপাঠ, যেখান থেকে কবিতা এবং নাটক থাকবে, 20 মার্ক থাকবে সৃজনশীলের জন্য, আর এমসিকিউ 2টা অথবা 3টা থাকতে পারে। এবং বাংলা ভাষার ব্যাকরণ দ্বিতীয় পত্র, অর্থাৎ বাংলা আগে যেরকম নতুন কারিকুলামে বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র একত্রে ছিল, আগামী বছর কিন্তু আলাদা আলাদা হবে। এরপর বলা আছে English for today class 9-10। এরপর থাকবে গণিত, সাধারণ গণিতও বলা থাকতে পারে বা শুধু গণিত বলা থাকবে। এরপর আছে ইংলিশ সেকেন্ড পেপার আলাদা আলাদা করে। এরপরে ডিজিটাল প্রযুক্তি, এই জায়গায় হবে যে তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। বিজ্ঞান হবে মানবিক শাখার জন্য বিজ্ঞান, ভূগোল ও পরিবেশ। এরপরে 9 নং হচ্ছে দেখো বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা যা ইতিহাসের আওতাভুক্ত। এরপর তুমি অর্থনীতি নিতে পারো অথবা পৌরনীতি ও নাগরিকতা, অর্থনীতি নিবে অথবা পৌরনীতি ও নাগরিকতা। কৃষি শিক্ষা ছেলেদের জন্য, আর মেয়েদের জন্য হচ্ছে গার্হস্থ্য বিজ্ঞান। তবে অনেক জায়গায় গ্রামাঞ্চলে গার্হস্থ্য বিজ্ঞান পড়ানো হয় না, শুধু কৃষি শিক্ষাই পড়ানো হয়। এরপরে হচ্ছে শারীরিক শিক্ষা, এরপর হচ্ছে কেরিয়ার শিক্ষা, যেগুলো হচ্ছে তোমাদের বোর্ড পরীক্ষায় দেওয়া লাগে না, স্কুল থেকেই নিয়ে নেয়। এই বইগুলো মূলত তোমাদের আগামী নবম ও দশম শ্রেণীর মানবিক শাখায় তোমাদের অনুশীলন করতে হবে। আর এই সকল বইয়ের সমাধান প্রতিটি পৃষ্ঠা বাই পৃষ্ঠা আমরা Zahir's Library-তে তুলে ধরবো। এর জন্য তোমরা Zahir's Library share করে রাখতে পারো। আজকে এখানেই শেষ করছি।